অনেক অনেক দিন আগের কথা। পর্বতমালার কোলে বাসে থাকা এক শান্তিময় রাজ্য ছিল, যার নাম রূপনগর। এই রাজ্যের প্রাণ ছিল ঝিলমিল নদী। তার জল ছিল এতটাই মিষ্টি আর জাদুকরী যে রাজ্যের মানুষ সবসময় সুস্থ আর হাসিখুশি থাকত। আর এই রাজ্যের প্রজাদের নয়নের মণি ছিল রাজকুমারী লাবণ্য।
<laughs> এই নাও টিনা, <laughs> তোমাকেও আজ পরীর মতো লাগছে।
রাজকুমারী, আপনার মনটা ঝিলমিল নদীর জলের মতোই স্বচ্ছ। আপনি আছেন বলেই আমাদের রাজ্য এত সুন্দর।
ধন্যবাদ মদন। <laughs> রাজ্যের আসল সৌন্দর্য তো তোমরা, এই রাজ্যের প্রজারা। তোমাদের হাসি আমার কাছে সবচেয়ে বড় সম্পদ।
সুখ, শান্তি, আমার রাজ্যে এসবের কোনো জায়গা নেই। আমি থাকতে রূপনগরের মানুষ এত শান্তিতে থাকবে তা হতেই পারে না। বোকা রাজাটা আমাকে সামান্য ভুলের জন্য অপমান করে রাজ্য থেকে বের করে দিয়েছিল। এবার আমি তার প্রতিশোধ নেব। ওদের সুখের উৎস ওই ঝিলমিল নদীকেই আমি বিষাক্ত করে দেব। <laughs>
এ কি, আমাদের ঝিলমিল নদীর এ কি হাল! এখন আমি আমার ছেলেকে কি খাওয়াবো? এই জল পান করলে তো ও অসুস্থ হয়ে পড়বে।
শান্ত হও সবাই।
নিশ্চয়ই এর পেছনে কোনো বড় ষড়যন্ত্র আছে। আমি আমার জীবনে নদীর এমন অবস্থা দেখিনি। এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, এটা অশুভ শক্তির কাজ।
কি দুর্গন্ধ! এই জলপান করলে তো সবাই অসুস্থ হয়ে পড়বে। এ নিশ্চয়ই কোনো অশুভ শক্তির কাজ।
আমার ঝিলমিল নদী কে এমন সর্বনাশ করলো? রাজ্যের সবাই এখন জল পাবে কোথা থেকে? আমাদের পশু পাখিরা কি পান করবে?
এই ভয়ঙ্কর কাজের পেছনে নিশ্চয়ই দুষ্ট জাদুকর কালেশ্বরের হাত আছে। আমি ওকে রাজ্য থেকে তাড়িয়ে দিয়েছিলাম, ও তারই প্রতিশোধ নিচ্ছে। আমি বুঝতে পারিনি ও এতটা নিচে নামতে পারে।
মহারাজ, আমাকে অনুমতি দিন, আমি এই অভিশাপের প্রতিকার খুঁজে বের করতে চাই। আমি কালেশ্বরের মুখোমুখি হতে প্রস্তুত।
কিন্তু মদন, কালেশ্বর খুব শক্তিশালী আর ধূর্ত। ওর সামনে যাওয়া সহজ নয়।
রাজকুমারী, রাজ্যের জন্য আমি আমার জীবনও বাজি রাখতে পারি। আপনাদের আশীর্বাদই আমার শক্তি।
বাঁচাও! কেউ আছো? আমাকে এখান থেকে বের করো। <laughs> বাবা গো, আমার সুন্দর লেজটা আটকে গেল গো। এই লেজটাই তো আমার স্টাইল।
ভয় পেও না বন্ধু, আমি তোমায় সাহায্য করতে এসেছি।
তুমি তো মানুষ, তাও আমাকে সাহায্য করলে। তোমার নাম কি? আমি শেয়ানা, এই জঙ্গলের সবচেয়ে হ্যান্ডসাম শেয়াল।
আমার নাম মদন। আমি দুষ্ট জাদুকর কালেশ্বরের সন্ধানে বেরিয়েছি।
কালেশ্বর? <laughs> ও তো এই জঙ্গলের উত্তর দিকের কালো পাহাড়ে থাকে। কিন্তু ওর কাছে পৌঁছানো খুব কঠিন, পথে অনেক বিপদ। তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, তাই আমি তোমাকে পথ দেখিয়ে নিয়ে যাব। তবে আমার খিদে পেয়েছে, আগে কিছু খাবার ব্যবস্থা করো, না হলে কিন্তু আমি এক পাও নড়ব না।
ওরে বাবা রে, কি ভয়ঙ্কর প্রাণী! কি বিশ্রীভাবে কানের কাছে গান গাইছে। ভন ভন ভন। আমাকে কামড়ে দেবে না তো? আমার এত সুন্দর ডোরাকাটা দাগ নষ্ট হয়ে যাবে তো?
<laughs> এ তো বাহাদুর, <laughs> জঙ্গলের সবচেয়ে শক্তিশালী বাঘ। কিন্তু ওর মনটা খুব নরম, আর ও সবকিছুতেই ভয় পায়।
বাহাদুর ভাই, ভয় নেই, ও চলে গেছে।
ধন্যবাদ ভাই, তুমি খুব সাহসী। তোমরা কোথায় যাচ্ছ?
আমরা জাদুকর কালেশ্বরের গুহায় যাচ্ছি।
কালেশ্বর, ওই দুষ্ট জাদুকর আমার অনেক বন্ধুকে পাথর বানিয়ে রেখেছে। আমিও তোমাদের সাথে যাব। ওর দম্ভ আমি ভাঙবই, যদি পথে মশা না থাকে।
আমার সীমানা পেরোতে হলে আমার তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম প্রশ্ন, এমন কি জিনিস যা গরমে জন্মায় আর শীতে মরে?
এটা তো খুব সোজা, <laughs> ঘাম।
সঠিক উত্তর। <laughs> দ্বিতীয় প্রশ্ন, কোন জিনিস ভাঙার শব্দ হয় না?
প্রতিজ্ঞা।
চমৎকার। শেষ প্রশ্ন, এমন কি জিনিস যা তোমার কিন্তু তোমার চেয়ে অন্যেরা বেশি ব্যবহার করে?
এটা নিশ্চয়ই আমার নাম।
তোমরা তিনজনই বুদ্ধিমান। যাও, তোমাদের জন্য পথ খোলা।
এই দরজা জাদুমন্ত্র দিয়ে বন্ধ, শক্তি দিয়ে খোলা যাবে না।
দেখো, রাক্ষসের দু চোখে দুটো আলাদা চিহ্ন, একটি সূর্যের, অন্যটি চাঁদের। হয়তো দিনের বেলায় সূর্য আর রাতের বেলায় চাঁদের আলো পড়লে এই দরজা খোলে।
কিন্তু এখন তো রাত, শুধু চাঁদের আলো আছে। সূর্যের আলো কোথায় পাবো?
হে ঈশ্বর, মদন আর তার বন্ধুদের রক্ষা করো। আমি জানি না ওরা এখন কোথায়, কি অবস্থায় আছে।
হঠাৎ তার লকেটটি উজ্জ্বল হয়ে ওঠে এবং তাতে কালেশ্বরের গুহার দরজার ছবি ভেসে ওঠে। সে মদনদের কথা শুনতে পায়।
একই, এই লকেট তো আমার মা দিয়েছিলেন। বলেছিলেন এটা নাকি সূর্যদেবের আশীর্বাদ। এর মাধ্যমে আমি দূরে থাকা বন্ধুদের সাহায্য করতে পারবো। তার মানে আমার এখন কিছু একটা করতে হবে।
এ কি, সূর্যের আলো! এটা কিভাবে সম্ভব হলো?
মনে হচ্ছে কোনো দৈব শক্তি আমাদের সাহায্য করছে। চলো ভেতরে যাই।
এরা সবাই আমার বন্ধু। ওই দুষ্ট জাদুকর এদের পাথর বানিয়ে দিয়েছে।
<laughs> স্বাগতম মূর্খের দল, আমার গুহায় তোমাদের স্বাগত। ভেবেছিলে আমি টের পাব না? এখন তোমাদেরও এদের মতো পাথরের মূর্তি হয়ে থাকতে হবে। <laughs> একজন সাধারণ মানুষ, একটা চালাক শেয়াল আর একটা ভীতু বাঘ <laughs> আমাকে হারাতে এসেছে। <laughs>
তোমার অহংকারই তোমার পতনের কারণ হবে কালেশ্বর। আমাদের রাজ্যের নদীকে অভিশাপ মুক্ত করো, না হলে তোমার নিস্তার নেই।
এত বড় কথা! আগে নিজেকে বাঁচা, তারপর রাজ্যের চিন্তা করিস।
বাহাদুর গর্জন করে কালেশ্বরের দিকে লাফ দেয়, কিন্তু কালেশ্বর জাদু দিয়ে একটি অদৃশ্য দেওয়াল তৈরি করে তাকে আটকে দেয়। শেয়ানা তার তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে কালেশ্বরের মনোযোগ অন্যদিকে সরানোর চেষ্টা করে। মদন একটি বড় আয়না খুঁজে পায়।
শেয়ানা, বাহাদুর, আমি একটা উপায় পেয়েছি।
মদন, ওর শক্তি ওর জাদুর কাঠিতে নয়, ওর গলার কালো মুক্তার মালায়। ওটাই ভাঙতে হবে।
ওকে কাজে ব্যস্ত রাখো।
জাদুকর মশাই, আপনি তো মহান। আপনার মতো শক্তিশালী আর কেউ নেই। কিন্তু আপনি কি উড়তে পারেন?
অবশ্যই পারি, দেখবি।
কালেশ্বর, নিজের দিকে তাকা।
বাহ, আমি কত শক্তিশালী! না, আমার শক্তি।
আমাদের নদী আবার আগের মতো হয়ে গেছে। জয় মদনের জয়!
মদন আমাদের রাজ্যের গৌরব।
মদন, তুমি শুধু আমাদের রাজ্যকে বাঁচাওনি, তুমি প্রমাণ করেছ যে সাহস আর সততার চেয়ে বড় কোনো জাদু নেই।
তোমরা তিনজন আমাদের রাজ্যের সত্যিকারের বীর।
মহারাজ, এই জয় আমার একার নয়, এই জয় আমাদের সবার, রাজকুমারীর আশীর্বাদ, শেয়ানার বুদ্ধি আর বাহাদুরের শক্তির।
আর এভাবেই এক সাধারণ যুবক, এক চালাক শেয়াল আর এক শক্তিশালী বাঘের বন্ধুত্ব এবং রাজকুমারীর বুদ্ধিমত্তার জোরে রূপনগর এক বড় বিপদ থেকে রক্ষা পেল। তারা সকলে মিলেমিশে সুখে শান্তিতে বসবাস করতে লাগল।
হ্যালো বন্ধুরা, আমাদের গল্প আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরো মজার মজার গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।